এই যে আমরা কত মজলিসে বসি, উইকেন্ডে কত মিটিং, অমুক সমিতির মিটিং, তমুক সমিতির মিটিং, বিভিন্ন রাজনৈতিক দলের মিটিং, কত আড্ডার মিটিং, কত রকমের পার্টি হয়, উঠি আর বসি, কত সময় যায়, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা চলে যাচ্ছে। এই বিষয়ে যে কোনো জিকির করা হলো না, আল্লাহর কোনো নাম নিলাম না, দুনিয়ার গল্প গুজব, রাজনৈতিক এই চর্চা, অনেক কিছু অনেকক্ষণ হলো, কিন্তু আল্লাহ কোনো নাম নেই, দিনের কথা নেই, কোরআন হাদিসের কথা কিছু নেই। এই লোকদের কি দুরবস্থা, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা যে কাটালো, তাদের ব্যাপারে তিনি বলছেন, মা মিন কাউমিন জালাসু মাজলিসান লাম ইয়াযকুরুল্লাহ তাআলা ফিহে, এমন কওম যদি কিছু লোকজন যদি কোনো মজলিসে বসে বসে বহু কথাবার্তা বলল, কিন্তু আল্লাহ তাআলার জিকির আজকার কথা প্রসঙ্গে দোয়া কিছু কিছুই তাদের জবান দিয়ে আসলো না, ইল্লা রাআহু হাসরাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন যখন তাদেরকে তাদের আমলনামায় ওই স্লটটা দেখানো হবে তিনটা থেকে ছয়টা পর্যন্ত, একটা থেকে পাঁচটা পর্যন্ত বসে এই দুনিয়ার গাল গুজব, দুনিয়ার বক্তৃতা সব করেছে, কিন্তু আল্লাহর কোনো জিকির সেখানে ছিল না। কিয়ামতের দিন এই ওই জায়গাটা দেখে তাদের আফসোসে কলজা ফেটে যাবে, হায় হায়, হায়াতের কত অংশ এইভাবে নষ্ট করেছি, এখানে খালি, এখানে কোনো নেকি নাই। বরঞ্চ অতিরিক্ত কথা বলতে গেলে শুধু নেকি নাই এইটাই লস নাকি না আরও লস আছে? আরও কি লস হতে পারে? এই গীবত চর্চা, গল্প গুজব, আড্ডা করতে গিয়ে পরনিন্দা, তারপরে বিভিন্ন রকমের আজে বাজে মন্তব্য, সবগুলো যদি লেখা হবে, হয় নেকির খাতায় লেখা হবে নতুবা গুনার খাতায় লেখা হবে। এত কথা যে বললাম এই দুই ঘন্টা তিন ঘন্টায় একটা কথাও তো ফাও যাবে না, সবগুলো লিখবেন। কিন্তু এমন কোন নিরপেক্ষ কথা আছে যেটা লিখবেন না? সব লিখবেন। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, জবান থেকে আমাদের যখনই কোনো কথা বের হয় প্রত্যেকটাই লেখার জন্য ওত পেতে আছে কলম ধরে ফেরেশতাগণ, কেরামান কাতিবিন। একটা কথা বাদ দিবেন না, হয় নেকির খাতা লিখবেন নতুবা গুনার খাতায় লিখবেন। এখন এই যে আমরা পর চর্চা করি, পরনিন্দা করি, গল্প গুজব করতে গেলে ফর্মাল মিটিং ছাড়া ইনফর্মালও যখন বসি, আড্ডায় যখন বসি, এই নামাজের আগে বলতেছিলাম মসজিদের ভিতরে কতক্ষণ চেয়ারে বসে বসে, আবার কেউ নিচে বসে বসে, এক ঘন্টা আগে আসেন, দুই ঘন্টা আগে আসেন, আধা ঘন্টা আগে আসেন, সময় কাজে লাগায়, বেকার বসে থাকি কি করি, গল্প করে। আর এই গল্পের মধ্যেও কি আছে, ওই দেখবেন অন্য কি বিভিন্ন কোনো ব্যক্তির কথা, অমুকের কথা তমুকের কথা চলে আসছে, গুনাহ হয়ে যাচ্ছে, গুনার খাতা লেখা হচ্ছে।
আর যদি এতক্ষণ মুখে দিয়ে উচ্চারণ হতো কোরআন তেলাওয়াত, জেকের দোয়া, তাহলে সব নেকির খাতায় লেখা হয়ে যেত। তাহলে যারা দেখবে যে উল্টা পাল্টার খাতায় লেখা হয়েছে, নেকির খাতায় লেখা হয়নি, হাসরাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তাদের কলজা ফেটে যাবে আফসোসে, কি কি সর্বনাশ করেছি, এত মূল্যবান হায়াতের সময় আল্লাহ দিয়েছিলেন, সেগুলোকে নেকির কাজে ব্যবহার করলাম না, অযথা গুনার কাজে ব্যবহার করলাম।